আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ ইয়াসিন আরাফাত। দেখেন, কষ্টের টাকায় পণ্য কিনবো, কেন অপরের কাছ থেকে ঠকে আসবো? একটা সচেতনমূলক বার্তা দিতে চাই আপনাদের বা এই ভিডিওটার মাধ্যমে। এখানে আপনার হচ্ছে বাজার থেকে আঙ্কুর কেনা হয়েছে। আঙ্কুরের আপনার হচ্ছে কেজি 400, 450 টাকা। কিন্তু এই আঙ্কুরটা আমি একটু ঢালতেছি নিচেই, নিচেই ঢালি, যাই হোক, 400 টাকা। ধরেন 400 টাকা কেজি হইলে এই যে ঢোঙ্গাটা, এই ঢোঙ্গাটার ওজন হবে 200 গ্রাম কিংবা 100 গ্রাম, 200 গ্রাম এই ঢোঙ্গাটার ওজন হবে। তাহলে এই ঢোঙ্গাটার কেজি পড়ে হচ্ছে 40 টাকা, ইয়া সরি, 200 গ্রামের দাম পড়ে হচ্ছে 40 টাকা, মানে এই ঢোঙ্গার কেজি পড়ে হচ্ছে 400 টাকা। তদ্রূপ আপনার হচ্ছে এই যে দোকানদাররা আপনার হচ্ছে এই যে অনেক সময় আপনার এই ঢোঙ্গার মধ্যে ভরে আপনার এই সদাই দেয়, কিন্তু আপনারা কিন্তু এই ঢোঙ্গার মধ্যে সদাই আনবেন না, সাধারণত পলিথিনের মধ্যে আনবেন। কারণ এদের চুরিটা দেখেন, একটা ঢোঙ্গা, এই ঢোঙ্গার মধ্যে আপনার কি ধরনের চুরি দেখেন, এখানে এতগুলা, এই ঢোঙ্গাটা এত এত মানে ভারী করে বানানো, কয় স্তরের আপনার হচ্ছে পেপার ঢুকানো হয়েছে দেখেন, কয়েকটা স্তর পেপার দেওয়া হয়েছে। তার পাশাপাশি এইখানে একটু ফলো করেন, আস্ত একটা বই, মানে এরকম খাতা। আমি অনেক ইয়েতে দেখলাম, অনেক এরকম ঢোঙার মধ্যে দেখছি, এর চেয়ে ভারী ভারী আপনার হচ্ছে ফেট ঢুকাই দেয় এই ঢোঙার মধ্যে। একটা ঢোঙা 300 গ্রাম বা 350 গ্রামও হয়ে থাকে, এ হচ্ছে অবস্থা। তো বিশেষ করে এটা সকলের এই বার্তাটা, সকলকে একটু সাবধানতা অবলম্বন করার জন্য অবশ্যই যারা এই ভিডিওটা দেখবেন সবাই কিন্তু এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ এই সমস্ত প্রতারণার থেকে যেন সাধারণ মানুষ মুক্তি পায়। যেমন ধরেন আঙ্কুরের কেজি হচ্ছে 400 টাকা, কিন্তু তার সাথে সাথে 200 গ্রাম ঢোঙা দিলে কিন্তু ওইটার দাম 40 টাকা পড়ে যায়। তাহলে আপনার এই ঢোঙার কোনো কাজই আসবে না। তো যদি পণ্য কিনতে হয়, সদাই কিনতে হয়, তাহলে অবশ্যই এই পলিথিনের মধ্যে বা আপনি দোকানদারকে বলে দিবেন যে আমার এই আঙ্কুরটা আপনি বা যে কোনো পণ্য যে আপনি ঢোঙা ছাড়া আপনি এমনি আগে পালিতে মাপ দেন, পালিতে মাপ দিয়ে তারপরে ঢোঙাতে ঢুকান, তখন দেখবেন দোকানদার কি বলে। আর অবশ্যই পণ্য কিনলে তো চাইয়াই কিনবেন, প্রতারিত হইতে হইব অনেকটাই। যেটা হচ্ছে এইটা আমার একজন ইনভাইট করা মেহমান ছিল, ওনাদের আজকে আপনার হচ্ছে আমার বাসায় এগুলো নিয়ে আসছে। তো আমি প্রতিনিয়ত বিশেষ করে আমি কিন্তু এই ঢোঙার মাধ্যমে সদাই করি না, আমি পলিথিনের মাধ্যমে সদাই করি। যাই হোক, এটা সচেতনমূলক বিষয়, সবাই অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।